নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই পিঠে পায়েস। আর পিঠের আজকে একটি নতুন পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে পুর ভরার ঝামেলা ছাড়াই গোকুল পিঠে। এই পিঠেটা কিন্তু যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে আর মুখে দিলেই মুখের সাথে একদম মিলিয়ে যাবে। বানিয়ে নেওয়া যেমনি সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ডিজাইনটা কিন্তু কোনো রকম ছাঁচ ছাড়াই হাতেই ডিজাইনটা আমি তৈরি করেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সঙ্গে থাকুন। প্রথমেই একটা ফ্রাই প্যানের মধ্যে এক বাটি পরিমাণ সুজি আমি ভেজে নেব। মেজারমেন্টের জন্য আপনারা কাপও ব্যবহার করতে পারেন। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই ভিডিওটা এডিটের সময় আমি না কেটে একটু লম্বাই রেখেছি। আর দেখুন সুজিটা কিন্তু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি সুজিটা বেশ ভালো করেই ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি 1.5 বাটি পরিমাণ দুধ অ্যাড করে নেব। সুজি কিন্তু বেশ খানিকটা দুধ টেনে নেয়, তাই দুধের পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন। আমি প্রথমে এক বাটি দুধ দিয়েছি, পরে আরও হাফ বাটি দিয়ে নিচ্ছি। আপনাদের যদি আরও একটু দুধ লাগে তাহলে দিয়ে নেবেন। গ্যাসের আঁচটা এই সময় লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু সুজি পুড়ে যাবে। সম্পূর্ণ কাজটা কিন্তু একটু সাবধানেই করে নিতে হবে। মিষ্টির জন্য হাফ বাটি পরিমাণ খেজুরের গুড় অ্যাড করে নেব আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। খেজুরের গুড় আর নারকেল কোড়া দেওয়ার পর সুজির সাথে ভালো করে ম্যাশ করে নেব। যারা ঝামেলা করে চালের গুঁড়ো তৈরি করতে চান না কিংবা পুর ভরার ঝামেলা ছাড়াই গোকুল পিঠে তৈরি করে নিতে চান, তাদের জন্য সহজ একটি পিঠে আমি বানিয়েছি। এই পিঠেটা কিন্তু মুখে দিলেই মুখের সাথে মিলিয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমি মিষ্টিটা একটু খেতে বেশি ভালোবাসি, তাই সাথে আমি 2 চামচ পরিমাণ চিনিও অ্যাড করে নিচ্ছি। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি আর সাথে 2 চামচ পরিমাণ ময়দাও অ্যাড করে নেব। একই সাথে পিঠের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে নেবেন। আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে যখন ময়াম দিয়ে নিয়েছি তখন সামান্য পরিমাণ লবণ আমি অ্যাড করে নিয়েছিলাম। তবে লবণটা আপনারা এখনই দিয়ে নেবেন, এতে করে পিঠের টেস্টটা ব্যালেন্স থাকবে আর পিঠাটা খেতেও সুস্বাদু হবে। সুজির সাথে সব উপকরণগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপরে হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে কিংবা হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আর যেমনি আমি আগে বলেছিলাম আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য কয়েক দানা লবণ টেস্টের জন্য এখন দিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মথে নেব। ভালো করে ম্যাশ করে নিলে সুজির সাথে লবণটা কিন্তু বেশ ভালো করে মিশে যাবে। হাত দিয়ে ভালো করে মথে একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার ডো থেকে ছোট ছোট লাচি কেটে নেব।
ডো থেকে সবগুলো লাচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার কোনো রকম ছাঁচ ছাড়াই হাতেই ডিজাইনটা আমি তৈরি করে নেব। সেই জন্য একটা বেলনি পিঁড়ির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা লাচি হাতের মধ্যে নিয়ে প্রথমে হাতে খুব ভালো করে সেট করে নিতে হবে, আর হাতেও কিন্তু খানিকটা ময়াম দিয়ে নিতে হবে, তাহলে ডিজাইনটা তৈরি করতে বেশ সুবিধা হবে। হাতের মধ্যে নিয়ে আমি মিষ্টির মতন প্রথমে গোল করে নিচ্ছি। তারপর বেলনি পিঁড়ির মধ্যে রেখে হাত দিয়ে টিপে টিপে চারদিক থেকে গোল করে নেব। আর একটা জলের ছিপি কিংবা কোকোকোলার ছিপি দিয়ে মাঝখানে গোল করে নিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে দেখুন ঠিক এইভাবে ডিজাইন করে নেব। মাঝখানে ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। এবার কিনারের ডিজাইনটা দিয়ে নিচ্ছি ঠিক এভাবে। চাইলে বেলনি পিঁড়ির মধ্যে না রেখে হাতেও ডিজাইনটা দিয়ে নেওয়া যাবে। আরেকটা ডিজাইন আমি হাতে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই প্রসেসে প্রথমে হাতের মধ্যে ভালো করে সেট করে নেব। তারপর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে প্রথমে, তারপরে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপরে একটা হাতা কিংবা চামচ দিয়ে ঠিক এইভাবে ডিজাইন দিয়ে নিচ্ছি। দুটো ডিজাইন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আরেকটা ডিজাইনও দিয়ে নেব। আপনারা যদি চান কোনো রকম ছাঁচ ছাড়াই হাতেও এই ডিজাইনগুলো দিয়ে নিতে পারেন। আর একবার দেখলে যে কেউ খুব সহজেই ডিজাইনটা হাতে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ছাঁচের প্রয়োজন হবে না। আর দেখুন একইভাবে আমি আরেকটা ডিজাইনও তৈরি করে নিচ্ছি। আর সবগুলো ডিজাইন আমি একইভাবে তৈরি করে নেব। চালের গুঁড়ো তৈরি করার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে তৈরি এই নরম তুলতুলে গোকুল পিঠেটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। এবার পিঠাটা রান্না করার জন্য কড়াইতে দুধ জাল করতে বসিয়েছি। আর দুধটা আমি বেশ ভালো করে জাল করে নেব। দুধের সরটা মাঝখানে এনে এভাবে ভেঙে দিতে হবে, তাহলে দুধের টেস্ট অনেকটাই বেড়ে যাবে। দুধটা কিন্তু জাল করতে করতে অনেকটাই কমে গিয়েছে। ঠিক এই সময় আমি মিষ্টি ব্যবহার করব। এখানে আমি হাফ বাটি পরিমাণ খেজুরের গুড় অ্যাড করে নিচ্ছি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এখানে চাইলে আপনারা 2 চামচ পরিমাণ চিনিও অ্যাড করে নিতে পারেন। দুধটা বেশ ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠে আমি দুধের মধ্যে দিয়ে নেব। পিঠেটা দেওয়ার পর দুধটা যখন হালকা ফুটে আসবে তখন আমি লো আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে পিঠের ভেতরে দুধের ফ্লেভার সুন্দরভাবে ঢুকে যাবে আর পিঠেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পিঠেটা বেশ ভালো করে জাল করে নেওয়ার কারণে মুখে দিলেই কিন্তু মুখের সাথে মিলিয়ে যাবে। আমি লো আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। আর দেখুন পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নেওয়ার আগে খানিকটা পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে নেব। আর এখানে আমি অ্যাড করে নিচ্ছি একটা গুঁড়ো দুধের প্যাকেট। নারকেল কোড়া আর গুঁড়ো দুধের প্যাকেট দেওয়ার কারণে পিঠের স্বাদ আরও বেড়ে যাবে আর দুধটাও খেতে কিন্তু একদম ক্ষীরের মতন লাগবে। পিঠের সাথে সাথে দুধের স্বাদও কিন্তু কিছু কম হবে না। গুঁড়ো দুধ আর নারকেল কোড়া দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট জাস্ট জাল করে নেব। তারপরে পিঠেটা আমি নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর দেখুন পিঠেটা কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে, যেহেতু সুজির তৈরি। আর পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, মুখে দিলেই মুখের সাথে মিলিয়ে যাবে। আশা করব একদমই সহজভাবে পুর ভরার ঝামেলা ছাড়াই সুজির এই গোকুল পিঠেটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।